এপ্রিল নিয়োগ পরীক্ষার বাংলা সন্ধিবিচ্ছেদ। সংহতি সম হসন্তযোগ হতি, তন্নি তনুযোগ দীর্ঘই, মহেশ্বর্য মহাযোগ ঐশ্বর্য, দুস্থ দু বিসর্গযোগ থ, ইতস্তত ইত বিসর্গযোগ তত। বৃহস্পতি বৃহৎযোগপতি, উচ্চারণ উদ্যোগ উড্ডয়ন উদ্যোগ ডয়ন, পদ্ধতি পদযোগ হসন্তযোগ হতি, দিগন্ত দিগযোগ অন্ত। জ্যোতিময় জ্যোতি বিসর্গযোগময়, বিজ্ঞান বিযোগ গাজকন বিযোগ গাজকন, অত্যন্ত অতিযোগ অন্ত। এক কথায় প্রকাশ বা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনস। অক্ষের অগোচরে পরোক্ষ, অনেকের মধ্যে একজন, অন্যতম, যে ভবিষ্যৎ চিন্তা করে না, অপরিণামদর্শী। জানার ইচ্ছা জিজ্ঞাসা, যা দমন করা কষ্টকর দুর্দমনীয়, ফল পাকলে যে গাছ মরে যায় ওষুধি। একই সময় বর্তমান সমসাময়িক, মুক্তি পেতে উৎসুক মুমুক্ষ। বাগধারা বা ইডিয়মস। অকালবোধন অসময়ে আবির্ভাব, লেফাফা দুরুস্ত বাইরে পটিপাটি, চীনে যোগ নাছোড়বান্দা, শিরে সংক্রান্তি আসন্ন বিপদ, হাতের লক্ষ্মী সুযোগ, অরণ্যের রোদন বৃথা চেষ্টা, গদাই লস্করি চাল অতি ধীরগতি, তামার বিষ অর্থের কূপবাক। সমাস ও সাহিত্য। উপকূল অব্যয়ীভাব সমাস, কুলের সমীপে। নদী মাতা অব্যয় বহুব্রীহি সমাস, নদী মাতা যার। মহাজন মহান মহান যে জন, কর্মধারয় সমাস। সিংহাসন সিংহ চিহ্নিত আসন, মধ্যমলোপী কর্মধারয় সমাস। বিদ্রোহী কবি কবিতার রচিত কাজী নজরুল ইসলাম। গীতাঞ্জলির জন্য রবীন্দ্রনাথ উনিশশো তেরো সালে নোবেল পান। জেনারেল নলেজ সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী। জুলাই গণ অভ্যুত্থান অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে আটই আগস্ট দুই হাজার চব্বিশ। ভৌগোলিক, বাংলাদেশের দীর্ঘতম নদী হলো মেঘনা, গভীরতম মেঘনা। একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিন, যাওয়া হয় নাই, জানি না যাবো কিনা। বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, না গেলেও সমস্যা নাই। স্থাপত্যি, জাতীয় সংসদ ভবনের স্থপতি লুই I কান, জাতীয় স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। তথ্য, বীরশ্রেষ্ঠ খেতাবপ্রাপ্ত সাতজন। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় উনিশশো চুয়াত্তর সালে। আন্তর্জাতিক সংস্থা সদর দপ্তর NATO, Brussels Belgium, W H O Geneva Geneva Switzerland, U N H C R New York, UNICEF New York, BIMSTEC Dhaka. NATO হলো Brussels Belgium, W H O World Health Organization Geneva Switzerland, U N H C R New York যুক্তরাষ্ট্র, বিস্টেক্স বিস্টেক্স অর্থ ঢাকা।
কোপ দুই হাজার ছাব্বিশ জলবায়ু পরিবর্তন সম্মেলন। ডাব্লিউএইচওর পূর্ণ নাম হলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তথ্য, ডক্টর মোহাম্মদ ইউনুস নোবেল পুরস্কার পান দুই হাজার ছয় সালে। ফিফা বিশ্বকাপ প্রথম শুরু হয় উনিশশো ত্রিশ সালে। কম্পিউটার ও বিজ্ঞান। Computer C P U, central processing unit, RAM, random access memory এবং রোম, রিড অনলি মেমোরি। Shortcut, save করার জন্য কন্ট্রোল এস, প্রিন্ট করার জন্য কন্ট্রোল পি। বিজ্ঞানের ইথিলিন আছে, ইনসুলিন হচ্ছে ডায়াবেটিক্স, অনুচক্রিকা রক্ত বন্ধ করে। ইংরেজি প্রিপোজিশন পদন্বয়ী অব্যয়। He is good at English. He died of cholera. Abide by the rules. The earth moves round the sun. Junior to me. Aimed at the target. Prevent from. Confident to. Accountant to. Junior to. Always speak the truth. It has been raining cats and dogs since morning. Man is mortal, he does not know how to swim. Idioms. A bolt from the blue, বিনা মেঘে বজ্রপাত। বুল ব্লাড, ব্লু ব্লাড, অত্যাচারিত নিপিন্ডামত, অঙ্কুরে বিনষ্ট। ইন এ নাটশেল, সংক্ষেপে। মেডেন স্পেস, প্রথম বক্তৃতা। নুল অ্যান্ড ভয়েড, বাতিল। Voice change. Do the work, let the work be done. Gender. Duke, drake, monk, nun, wizard, witch, sultan, sultana. Number, data, datum, dear, no change, goose, guess, wife, wives. শেষ এপ্রিল।